টিম কুক হলেন একজন আমেরিকান ব্যবসায়ী ও অ্যাপল ইনকর্পোরেটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা। কুক 1998 সালে অ্যাপল ইনকর্পোরেটেডের world wide operation senior vice president হিসেবে যোগদান করেন। তিনি অ্যাপলের ওয়ার্ল্ড ওয়াইড সেলসের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট হিসেবেও কাজ করেছেন এবং স্টিভ জবসের প্রধান নির্বাহী থাকাকালে তিনি অ্যাপল ইনকর্পোরেটেডের চিফ অপারেটিং অফিসার হিসেবে কর্মরত ছিলেন। স্টিভসের মৃত্যুর পর টিম কুক অ্যাপলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ শুরু করেন। এর আগে স্টিভ জবস অসুস্থ থাকাকালীন সময়ে কুক ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী হিসেবে কাজ করেছেন। টিম কুকের জন্ম 1 নভেম্বর 1960, বয়স 63। জন্ম আলাবামা, যুক্তরাষ্ট্র। মাতৃশিক্ষায়তন আরবান বিশ্ববিদ্যালয়। পেশা CEO Apple Incorporated. Board Apple Nike 2005 থেকে বর্তমান। 2012 সালের শুরুতে অ্যাপল ইনকর্পোরেটেড পরিচালনা পর্ষদের সদস্যরা টিম কুককে অ্যাপলের 10 লক্ষ শেয়ার পুরস্কার হিসেবে প্রদান করেন। এই সকল শেয়ার 2016 থেকে 2021 পর্যন্ত কার্যকর করা হবে। 2012 সাল পর্যন্ত অ্যাপেল টিম কুককে প্রায় 378 মিলিয়ন মার্কিন ডলার প্রদান করেছে, যা তাকে ইতিহাসের সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত নির্বাহীদের মধ্যে শীর্ষে নিয়ে গেছে। টিম কুক যুক্তরাষ্ট্রের অ্যালাবামায় বেড়ে ওঠেন। তার বাবা ছিলেন শিপইয়ার্ডের একজন কর্মী এবং মা ছিলেন গৃহিণী। কুক রবার্ট সডেল হাই স্কুল থেকে স্নাতক ডিগ্রি পাশ করেন এবং 1982 সালে আরবান বিশ্ববিদ্যালয় থেকে শিল্প প্রকৌশলী বিশ্ববিদ্যালয় থেকে বিএস ডিগ্রি লাভ করেন। Thanks for you watching this video.